হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো দেখো সকালটা আজকে রান্না বান্না দিয়েই শুরু করলাম। আর রান্না করতে করতে এত জোরে বৃষ্টি এসেছে, তোমরাই দেখো শোনো। আর এইদিকে আমি শাকটা বসিয়ে দিচ্ছি। আর দেখেছো আমার শ্বশুর রান্নাঘরটা করে দিয়েছে, কিছুটা ঘিরে দিয়েছে, তো ভালোই সুবিধা হচ্ছে রান্না করতে। তাই মানে বৃষ্টিটা এসেছিলো ঠিকই, কিন্তু আমার উনানের মধ্যে জল পড়ছিল না, এছাড়া সাইডগুলোতে জল পড়ছিল।
হবে না, কচু টচু আছে না, যদি বাঁশটা দিয়ে তরকারিটা হয়ে যায় তাও হয়ে যাবে। এটা আমি বেশি জাল দিচ্ছি না।
আর এইদিকে দেখো আমি শাকটা নামিয়ে নিয়ে আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারি বসিয়ে দিয়েছি বলতে আলুটা ভাজতে দিয়েছি। আর আমার ভাত আগেই হয়ে গেছিলো, আজকে ভাতটা আগে বসিয়েছিলাম সেই কারণে। তো ভাতটা ফ্যান ঝরিয়ে একদম ভাতটা গামলায় নামিয়ে নিলাম। আর একটু মজা ঠাট্টা করছিলাম। আমার আবার এগুলো করতে খুব ভালো লাগে। আমি সারাদিনই রান্না করতে করতে কাজ করতে করতে এগুলোই করে থাকি। নাচবো, গান গাইবো, আপন মনে গল্প করবো, নিজে নিজে অনেক কিছু ভাববো। সারাদিন এই নিয়েই আমার কীভাবে কীভাবে দিনগুলো ঠিক কেটে যায়। রাতের বেলা ঘুমাই, ঘুম থেকে ঘুম ভাঙতে ভাঙতে দেখি সকাল হয়ে গেছে। সকালবেলা উঠি, রান্নাবান্না কাজকর্ম করতে করতে দেখি বিকাল হয়ে গেছে। বিকালবেলাও দেখি ঠিক কোন সময় সন্ধে হয়ে গেল। তারপর আবার রাতে শোয়ার টাইমও হয়ে যায়। এইভাবেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। তো এমন করে যেন আমার প্রত্যেকটা দিন কেটে যায়, কোনো যেন কিছু বোঝা না যায় যে মানে দিন কাটছে না, এরকম কোনো যেন অনুভূতি না হয়। দিন যেন এরকম করে আস্তে আস্তে সুন্দর হয়ে কাটুক, আমার জন্য প্রত্যেকটা দিন ভালো তো হোক। আর আশা করি তোমাদেরও যেন প্রত্যেকটা দিন ভালো হোক।
সুন্দর আলুগুলো বলতে
ভুলে গেছে।
দেখবা,
এবার ইয়ার না কি ভাজান না, এটা পাতলা করে কাটবি।
এই দেখো পুরো কি আমি পাতলা করে আলু কাটি। আমাদের ওই বাড়িতে আমার বাবা পাতলা ছাড়া মোটা করে আলু কাটলে কয় কি আলু কাটার কি দরকার ছিল, গোটাই দিয়ে দিতে পারতি।
হ্যাঁ
উনি ওই মোটা মোটা আলু পছন্দ করে না।
তাই কিছু লাগছে না, সব নিয়ে যা ঘরে।
না ওই বাটাটা ভাজবা না। ওরে বাবা,
বাটাটা ভাজলে অন্য যা দিস জলাইলে
তোমার ও তো হাত চুলকায় ওই যে।
আরে একটু চুলকাইবে, হাত কচু জিনিস চুলকে দিলে।
হুম, এমনি ভালো কচুই হাত চুলকায় কাটার সময়। দুই কেজি দাঁত বের করে হাসো।
দুই কেজি।
কি কাটে দেবো দাদুরে? দাও। টানছে।
হ্যাঁ একবারে জল দিছি, একদিন টানি গেছে।
মা খাইবে
হাতে দাও, হাতে দাও।
আটু তো
না একটুখানি খায় আগে দাদুই টেস্ট করুক, মুখ টুক চুলকালে তোমার চুলকাইব।
আমার ফোন থেকে দিবে।
হ্যাঁ দি হয়ে গেছে না এটা? খাই দাও তো,
হয়ে গেছে,
নামাই ফেলবো।
থাক না পরে বন্ধ করে দেবে, ফোনটা দিয়ে দেখো
ইয়েলো খুন্তি ছাড়া কি নাড়া হয় নাকি এইসব জিনিস? না লেগে যাচ্ছে মনে হয়, কড়াই গরম হয়নি।
কি করা গরম
কড়াই গরম হলে যে কোনো জিনিসই লাগবে না।
তো বাদামের ইয়ে আছে না, লাগবে তো তেল আছে না একটা বাদামে।
ও ও বাদামের জন্য
হ্যাঁ উঠে যাচ্ছে।
উঠে যাবে।
হ্যাঁ
এই দিকটা অনেক লেগে রয়েছে, সামনের দিকটা। আমায় দাও, আমায় দাও, আমি ডলে দিই। দেখছো চটা ধরে উঠে।
হ্যাঁ ওই খাবে নাকি।
মা দেবো, আমার দেখা যায় মা,
হুম
কালো লাগতেছে। ওরে বাবা, এত ভাত কে খাবে? ওই থালাটা দাও, কমিয়ে দিই, খেতে পারবো না এত ভাত, নড়তে পারবো না। দাদু গলা ধরে?
না না।
তাহলে মনে হয় ধরবে না।
নুন হয়ে গেছে।
কিসে শাকে? শাকে না বাটাতে? দাদু বাটা দেবো?
হুম।
খায়া কত দেখি কি বাটা। দাদু দাদু দাদুর দিকে, দাদু বাদ দিয়ে মাখায় খাও। বড় ব্যাপার আবার ক্যামেরাটা অন করার।
দেখ হাসিটা তোলা।
এই তো উঠতেছে, তুমি আমার পাশে বসে রয়েছো না? বাবা কয় হাসিটা তোল না, নিজের হাসি কয় তোল না হাসিটা।
তোমরা কি বলতে পারবে এখানটায় আমি কেন হাসলাম? মানে তোমরা যদি বলতে পারো তাহলে ভাববো যে হ্যাঁ তোমরা ভিডিওটা খুব মন দিয়ে দেখেছো। তো মন দিয়ে দেখলে বুঝতে পারবে ভিডিওটায় ওখানটায় আমি কেন হেসেছি। তো এদিকে দাদু মা খাচ্ছিলো, আমিও খেয়ে নিচ্ছিলাম।
তাকাও
হুম।
তো দেখো দাদুর কাণ্ড কারখানা।
দাদু তাকাও, আরো ঘুরো, এবার সোজা হয়ে গেছে দেখছো?
শীত করে
থাক আর টাকা দেবো না, উল্টে পড়ে যাবা।
বাবা ঠাম্মা অবস্থা খারাপ। কালকের ভিডিওটা দেখবা? দেখাচ্ছি মা, দেখাচ্ছি দাঁড়াও।
তারপর দেখো এখানে চলে যাচ্ছি, একটু বিষ কচু রান্না করেছে আমাদের, সেটা দিতে। আর আজকে ভাদ্র মাসে এই দিনটাতে খেতে হয়, তো দিনটা আমি ভুলে গেছি। তো যাই হোক, আর তোমাদের মধ্যে কার কার আমাবস্যাতে আর কি, তোমাদের মধ্যে কার কার এই আমাবস্যাতে বিষ কচু বিষ কচু রান্না করে খেতে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলতে ভুলো না যেন বন্ধুরা। তো এটা খেলে কি হয়, মানে শরীরের সব ব্যথাগুলো ঠিক হয়ে যায় এই কারণেই।
কাকি কাকি ও কাকি এ নাও।
তো দেখো,
বাবা তোমরা ডাঁটা শাক বুনছো নাকি? কই তুমি?
তোমার নেটই আসে না।
আমাকে দেখা যাচ্ছে? লাইট জ্বালাও।
হ্যাঁ, তোমার নেট আসে না।
আসবে না তো ঘরে তোমাদের ফোনে।
ওই কোণা দিয়ে দুটো আছে, তাই একটা আছে। কি দুটোতে?
এইটা নাও,
ও এটা কার?
তোমার অল্পই দিলাম, তুমি একা খাবা তার জন্য।
হুম, ভালোই একা মানুষ।
এই দেখো তোমরা ডাঁটা শাক বুনছো, দেখো কাকিরা ডাঁটা শাক বুনছো।
আরে শোনো, তোমাদের একটা বাটি আছে জানো?
তোমার নাইটিটা কত সুন্দর বলো তো। ফোন নিয়ে যাওয়া যাবে না, জেঠি বাড়িতে লজ্জা লাগবে। এই বাড়ি পর্যন্ত আমার লজ্জা কেটে গেছে, এখন ওই বাড়িতে লজ্জা লাগে।
তারপর এইদিকে কাকি একটু মিটকেস ধরে দেওয়ার জন্য ডাকছিল যে মিটকেসটা আমি ঠিক করে রাখবো, একটু ধরে দিয়ে যাও, সেই কারণে তো যাচ্ছিলাম।
কি হলো?
দেখো তোমরা,
তাও বলো, আমি বললাম সাপ নাকি।
কাকি কয়দিন আগে আমাদের ওই দিককার ভান্ডারটিকুরি মেলা থেকে, মানে আমাদের ওইদিকে বলতে জাহানগরে হয়, তো সেই মেলা থেকে মিটকেস কিনে নিয়ে এসেছে। সেই মিটকেসটাই আর কি সেট করতো, ঠিক করে রাখতো, সেই কারণে তো কাকি আমাকে ডাকছিলো। তো এই দেখো এই জায়গাটায় রাখবে, তো সেটাই ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর ওই ওই তক্তাটা খুলে নিচ্ছিলাম, কেননা ওখানটাতেই রাখবে তো সেই কারণে। আর মিট কেসটা দেখতে পাচ্ছ ওই সামনেই আছে, তো কিছুক্ষণ পরে দেখতে পারবে অবশ্যই দেখো। আর আমরা অনেক আনন্দ করছিলাম, মজা করছিলাম। এই দেখো মিট কেসটা এত ভারী, কি বলবো, তিনটে দরজার মিট কেসটা খুব সুন্দর এসেছে মিট কেসটা। তো সেই কারণে এখানে সেট করছিল, সুন্দর করে গোছাচ্ছিল। আর এদিকে আমি ঠিকঠাক করে দিচ্ছিলাম কাকি আর আমি ধরে। তো দেখো মিট কেসটা সত্যি খুবই সুন্দর ছিল।
নিজেকে সামলে আমার অভ্যেস হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এই যে মিটকেসটা সেট করে দিচ্ছি। আর একটা কথা বলতে চাই, তোমরা আমাকে অনেক কমেন্ট করো, তো কমেন্টগুলো সত্যি অনেক ভালো লাগে শুনলে, শুনলে বলছি কেন সরি, দেখলে। এক একটা দাদাভাই দিদিভাই এত সুন্দর সুন্দর কমেন্ট করে না, বলে বোঝাতে পারবো না। কোনো একদিন সময় পেলে সবার কমেন্ট মানে বলবো ভিডিওর মধ্যে, দেখো তোমাদেরও শুনলে হয়তো ভালো লাগবে। নিজের প্রতি নিজে আরও ভিডিও করার প্রতি না আরও আশাটা বেড়ে যায় যে না ভিডিও করা বন্ধ করবো না। খুব সুন্দর কমেন্ট করে, এত সুন্দর কমেন্ট করলে কার না ইচ্ছা করবে যে রোজ ভিডিও দিই। তো যাই হয়ে যাক, তোমাদেরকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবে, একটা কমেন্ট একটা লাইক অবশ্যই করে দিও, সাবস্ক্রাইবও করে দিও। তোমরা এইভাবেই তো আমার পাশে থাকলে আমার ভালো লাগবে।
রোজই আমাকে কেউ না কেউ কমেন্ট করে, তো আমার খুব ভালো লাগে, খুব সুন্দর কমেন্ট করে, মনটা জুড়িয়ে যায়। এক একটা দিদিভাই দাদাভাই এত সুন্দর কমেন্ট করো, মানে খুবই ভালো লাগে। কিছু কিছু দিদিভাই বলবে যে এত এত নম্বর সাবস্ক্রাইব করে লাইক করে তোমার পাশে থাকলাম, কমেন্ট করে তোমার পাশে থাকলাম, তখন যে কি ভালো লাগে বুঝে বলে বোঝাতে পারবো না। তো আমাকে যারা যারা কমেন্ট করে না, আমি আমার ফ্যামিলির লোকগুলোকেও বলি, জানো মা আমাকে আজকে এরকম করে কমেন্ট করেছে। আমার হাজব্যান্ডকেও বলি, জানো তো আজকে আমাকে একজন এরকম করে কমেন্ট করেছে, আমার খুব ভালো লাগে। তো এরকম করে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো আমি যেন সবসময় আমার ফ্যামিলিতে এরকম ধরে ধরে বলতে পারি, জানো আমাকে একটা দাদাভাই এই বলেছে, একটা দিদিভাই আমাকে এই কমেন্ট করেছে, তো খুব ভালো লাগে আমাকে এরকম করে কমেন্ট করলে। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, সারা জীবন যতদিন আমি কিছু না করতে পারছি, সবসময় তো পাশে থাকতেই হবে, তোমাদের ছাড়া তো আমি কখনো কিছু করতেও পারবো না, উঠতেও পারবো না, তো তোমরাই সব কিছু। তো তোমরা এইভাবে যতদিন পাশে থাকবে ততদিন আমারও বল বুদ্ধিটা অনেক হবে, আমারও ইচ্ছা করবে আমি আরও ভালো করে ভিডিও করি, তোমাদেরকে আরও ভালো করে ভিডিও দিই। তো দেখো কথা বলতে বলতে কাকিও এদিকে অনেক কাজ সেরে নিয়েছে। আর এই যে মিটকেসটা ভালো করে ভেতর দিকে এবার ঝাড় দিয়ে নিয়েছি। মিটকেসটা না তিন পাল্লার মিটকেস, সেই কারণে। আর ওপরের দিকে এইগুলো ভালো করে গুছিয়ে নেবে। আর বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে যেন ভুলো না।
তো।
আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, আমার মনটায় অনেক ভালো লাগবে। আর এইভাবে আমার পাশে থেকো। তো টাটা বন্ধুরা, আবার চলে আসবো কালকে একটা নতুন।